ডালহৌসির ভাতের হোটেল চালিয়ে রীতিমতো ভাইরাল ছিলেন নন্দিনী। করোনা লকডাউনের সময় নন্দিনীর হোটেলের ভিউ পৌঁছতো লাখে, আর নন্দিনীর হাতের খাবার চেখে দেখতেও পড়তো লম্বা লাইন। তবে কদিন আগে সেই নন্দিনীর একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে তাকে বলতে শোনা যায় ডালহৌসির ফুটপাতের ধারে হোটেলটি বন্ধ হয়ে গেছে, যা বেশ কষ্ট দিয়েছিল তার অনুরাগীদের। এরই মাঝে নতুন রূপে দেখা গেল নন্দিনীকে। এক বান্ধবীর জন্মদিনে মাতালেন ডান্স ফ্লোর। জিন্স টপ পরা, গলায় ব্লুটুথ হেডফোন, নন্দিনীকে ভাতের হোটেলে দেখে একাংশ জনতা সেই সময় স্মার্ট দিদি নাম দিয়ে দেয়। এমনকি নন্দিনীর দোকানের বাইরে জড়ো হতো রোজ সেই সময় একাধিক ইউটিউবার। নন্দিনীর খ্যাতি এমন জায়গায় পৌঁছায় যে তিনি ইতিমধ্যে নিজের ইউটিউব চ্যানেল খুলে ফেলেছেন, একটি সিনেমাতেও অভিনয় করে ফেলেছেন, যাতে রয়েছেন সাবিত্রী চট্টোপাধ্যায়। হামেশাই তাকে পাওয়া যায় ব্র্যান্ড প্রমোশন করতে নিজের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তবে নেট মাধ্যমে ভাইরাল হওয়া এই ভিডিও দেখে বোঝা দায়, এই হলো রোজ ভাতের হোটেল চালানো নন্দিনী। কালো ওয়েস্টার্ন পোশাক, হাতে পানীয়, রীতিমতো ঝড় তুললেন ডান্স ফ্লোরে। কদিন আগে ইউটিউবারের মাধ্যমেই মিলেছিল নন্দিনীর ডালহৌসির ভাতের হোটেলটি বন্ধ হয়ে যাওয়ার খবর, যা খুলেছিল তার বাবা লকডাউনের কিছু আগে। নন্দিনী আগেই জানিয়েছিল সেটি ভাড়ায় নেওয়া। এবার যার থেকে ভাড়া নিয়েছিলেন তার বাবা, সেই ব্যক্তি এক প্রকার জোর করে তুলে দিয়েছে বলে দাবি করেন নন্দিনী। যদিও চলতি বছরেই নিউ টাউন এলাকায় নন্দিনীদির হেসেল নামে একটি হোটেল খুলেছিলেন। এখানে ভাত থেকে বিরিয়ানি সব রকমেরই খাবার পাওয়া যাচ্ছে। সেখান থেকেই ব্যবসা চালাচ্ছেন বাবাকে নিয়ে। নন্দিনী জানিয়েছিলেন এরপর দক্ষিণ কলকাতায় দোকান খোলার ইচ্ছে আছে তার, তার জন্য উপযুক্ত জায়গাও খুঁজছেন। দিদি নম্বর ওয়ানে এসে নন্দিনী জানিয়েছিলেন তিনি একটি হোটেলে কাজ করতেন। সেই সময় একদিন বাবার কাছ থেকে জানতে পারেন মা অসুস্থ, আর তার বাবা একা হাতে ডালহৌসির হোটেলটি চালাতে হিমশিম খাচ্ছে। ব্যাস আর কি, চাকরি ছেড়ে বাবার স্বপ্ন পূরণে কলকাতায় চলে আসেন। ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়াশোনা করা নন্দিনী এরপর ফুটপাতেই শুরু করেন লড়াই। তবে সবাই ছিল ভাগ্য। তাই তো লকডাউন পরবর্তী সময় এক ইউটিউব ভিডিও তাকে রাতারাতি ভাইরাল করে দেয়। দোকানে বাড়তে থাকে ভিড়। নন্দিনী নিজেই বলেছিলেন এক সময় যেখানে 10 থেকে 15 জন খদ্দের হতো না, ভাইরাল হওয়ার পর সেখানে 100 থেকে 200 জন আসতো প্রতিদিন ফুটপাতের দোকানে খাবার খেতে।
তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।